nandi, এই নামটা কানে গেলেই যার নাম সবথেকে আগে আমাদের মনে আসে তিনি হলেন মহাদেব। বলতে গেলে সকলেরই প্রিয় ঠাকুর হলেন আমাদের বাবা ভোলানাথ। এই বাবা ভোলানাথের কাছে যে কোনো ইচ্ছা একদম ডিরেক্টলি পৌঁছে যায়, বলা হয় nandi মহারাজের কানে কানে নাকি সেটা বলা হলে। মহারাজের প্রিয় অনুচর হলেন nandi. এই নন্দীর কাছে আজকে আমরা প্রার্থনা জানাবো এবং বাবা মহাদেবের কাছেও আমরা প্রার্থনা জানাবো। সেটা শুধুমাত্র কিন্তু আমাদের ইচ্ছা পূরণের জন্য নয় বন্ধুরা, আজকে আমরা এই প্রার্থনাটা জানাবো আমাদের শরীরে যে চক্রগুলি আছে সেগুলিকে ব্যালেন্স করার জন্য। হ্যাঁ, nandi এবং মহাদেবের মন্ত্রে কিন্তু আমাদের শরীরের সমস্ত চক্রগুলো ব্যালেন্সড হয় এবং যদি একবার মহাদেবের কৃপা আমরা লাভ করতে পারি তাহলে কিন্তু আমাদের কুণ্ডলিনী শক্তিরও জাগরণ হয়ে থাকে। সে বিষয়ে, এই কুণ্ডলিনী শক্তির বিষয়ে না হয় একদিন আপনাদের পরে ভালো করে আলোচনা করে শোনাবো। আর তার আগে আপনাদেরকে প্রাথমিকভাবে বলে রাখি যে যারা একটু আধটু রেইকি শিখেছেন, ধ্যান যোগা নিয়ে চর্চা করেছেন, তারা তো জেনেই থাকবেন ইনিশিয়ালি আমরা শরীরের 7টা চক্রের কথা জানতে পারি। প্রত্যেকটি চক্রের আছে আলাদা আলাদা নাম, আলাদা আলাদা কাজ। যেমন আছে প্রথমেই মূলাধার চক্র বা রুট চক্র, দ্বিতীয়তে আসে স্বাধিষ্ঠান চক্র বা স্যাক্রাল চক্র, থার্ডে আসছে মণিপুর চক্র বা সোলার প্লেক্সাস, চারে অনাহত চক্র বা হার্ট চক্র, পাঁচে আছে থ্রোট চক্র বা বিশুদ্ধ চক্র, ছয়ে থার্ড আই চক্র বা আজ্ঞা চক্র, সাতে সহস্রা চক্র বা ক্রাউন চক্র। প্রত্যেকটা চক্রের আমাদের জীবনে, আমাদের শরীরে আলাদা আলাদা ফাংশনস থাকে। ইমব্যালেন্সড যদি এগুলো হয়ে যায় তাহলে কিন্তু আমাদের যে সাবকনসিয়াস মাইন্ড সেটাকে রিপ্রোগ্রাম করতে অসুবিধে হয় এবং বিভিন্ন রকমের দিক থেকে জীবনে আসে সমস্যা। তাই আজকের যে প্রার্থনা সেটা আপনারা মন দিয়ে শুনুন। এবং তো জানেনই মহাদেবের প্রিয় অনুচর হলেন আমাদের nandi মহারাজ। nandi মহারাজকে ডাকতে গেলে তো আগে একবার আমাদের বাবা ভোলানাথকে স্মরণ করে নিতেই হবে। তার জন্য ওনার যে মন্ত্র সেটা আমরা একবার বলে নেব, একবার নয় বেশ কয়েকবার নিয়ম মেনে আমরা বলে নেব। এবং এরপরে 9 বার আমরা nandi মহারাজের মন্ত্র বলবো এবং শেষে একটা এমন মন্ত্র আমি বলবো যেটা সবাই সবসময় যে কোনো অবস্থায় চ্যান্ট করতে পারবেন, মনে মনে বলতে পারবেন বা শুনতে পারবেন, আপনাদের কাজ হয়ে যাবে। তো চলুন সবথেকে শুরুতে আমরা আমাদের যে সকলের প্রিয় মহাদেব বাবা মহাকাল ওনার প্রণাম মন্ত্র বলে নিই। om namah shivay, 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 om namah shivay।
দুর্গা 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 দুর্গতি নাশিনী। তো চলুন বন্ধুরা, এবার আমরা শ্রী নন্দীর মন্ত্র বলবো 9 বার। চলুন শুরু করা যাক। ওম তৎপুরুষায় বিদ্মহে চক্রতুণ্ডায় ধীমহি তন্নো nandi প্রচোদয়াৎ। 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 বন্ধুরা, এবার আপনারা মনে মনে নিজেদের যা কিছু ইচ্ছা, যা কিছু ইন্টেনশন সেটা মনে রাখুন। এবার চলুন আমরা একটা আধুনিক মন্ত্রই বলা যেতে পারে বা সুইচ ওয়ার্ড বলা যেতে পারে, যেটা আপনারা যে কোনো অবস্থায়, যে কোনো সময়, যে কোনো ইচ্ছার জন্যই চ্যান্ট করবেন, একদম ইনস্ট্যান্ট ম্যাজিক পাবেন। চলুন শুরু করা যাক। Nandi magic begin now, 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 Nandi magic begin now. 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 Nandi magic begin now.
বন্ধুরা, এবার আমরা শেষে যার মন্ত্র উচ্চারণ করব তিনি হলেন শ্রী গণেশ, যার মন্ত্র জপে সর্বক্ষেত্রে আসে সিদ্ধি এবং যিনি মূলাধার চক্রের, আমাদের যে মূলাধার চক্র শরীরে থাকে তার যে দেবতা, ওনাকে ডাকলেই কিন্তু পাওয়া যায়। ওনার একটা অত্যন্ত সহজ মন্ত্র আমরা উচ্চারণ করব এবং মূলাধার চক্রের যে ব্যালেন্স সেটা কিন্তু এই অত্যন্ত সোজা মন্ত্রটির জন্য সেই ব্যালেন্স ফিরে আসে।
bakratundaya hum, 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 bakratundaya hum.